নির্বাচন কমিশনের ভোটার তালিকা সংশোধনের ফলে বাদ পড়তে পারেন তিন কোটি ভোটার। এই তালিকায় পরিযায়ী শ্রমিক, দলিত ও আদিবাসী সম্প্রদায়ের মানুষের নাম থাকার সম্ভাবনা বেশি। আর এই আশঙ্কা জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে অসরকারি সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস। তৃণমূল কংগ্রেসের দাবি, সুপ্রিম কোর্টে জরুরি ভিত্তিতে বিহারের ভোটার তালিকা সংশোধনের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রক্রিয়ার পর্যালোচনা করুক। বিহারের ভোটার তালিকা বিশেষ করে নিবিড় সংশোধনের বিরোধিতা করে তৃণমূলের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলে দিয়েছিলেন এই এনআরসির মতো পদক্ষেপ নির্বাচনী প্রক্রিয়ায় বিশ্বাসযোগ্যতা এবং লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার চলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। কেন তৃণমূল এরকম বলছে? কারণ চলতি বছরের শেষে বিহারের নির্বাচন এবং আগামী বছরে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, তারপর পরপর দেশের বিভিন্ন রাজ্যে শুরু হবে বিধানসভা নির্বাচনের পালা। রাজনৈতিক সূত্রে খবর, কংগ্রেস তথা বিহারের বিরোধী শিবিরের মধ্যেও বিহারের ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা নিয়ে জোর কদমে আলোচনা চলছে। কংগ্রেস তথা বিহারের বিরোধী দলগুলি আলাদাভাবে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে পারে। তৃণমূল জানিয়েছে, বিজেপি যেভাবে নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিরোধী শাসিত রাজ্যে অপব্যবহার করে কারচুপি করতে চাইছে, তাকে চ্যালেঞ্জ জানানো হবে। বিহার প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি অশোক কুমার বলেছেন, নির্বাচন কমিশন আমাদের অভিযোগ কানে তুলছে না, তাই আমাদের ধারণা এখন আদালতেই বিচার মিলবে। তাই আইনি বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করে কি কি বিকল্প রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। কংগ্রেস, আরজেডি ও অন্যান্য শরিক দলগুলি মিলে ঠিক করেছে, আগামী নয় জুলাই শ্রমিক সংগঠনগুলির ধর্মঘটের দিন ভোটার তালিকা সংশোধনে বিরোধিতা করা হবে। বিরোধীদের অভিযোগ, বর্ষার সময় যখন পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজ করতে যান, সে সময় নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন করতে নেমে সবাইকে নাগরিকত্ব প্রমাণ করতে বলেছে। সুপ্রিম কোর্টে মামলাকারী অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস এর আইনজীবী প্রশান্ত ভূষণের অভিযোগ, এতদিন রাষ্ট্রের দায়িত্ব ছিল যোগ্য ভোটারদের বেছে তালিকায় নাম তোলা, এখন ভোটার হিসেবে যোগ্যতা প্রমাণের দায় আমজনতার কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে। এর ফলে সাধারণ গরিব প্রান্তিক মানুষ বেশি সমস্যার মুখে পড়বেন, পূর্ণবয়স্ক মানুষ ভোটাধিকার হারাবেন। মামলায় অভিযোগ তোলা হয়েছে, নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত যথেচ্ছাচার, অবাস্তব এবং এর ফলে লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার হারাবেন। আধার, রেশন কার্ডের মতো সহজলভ্য নথি নির্বাচন কমিশন মানবে না বলে জানিয়ে দিয়েছে। টাকার বিনিময়ে ভুয়ো নথি দিয়ে আধার কার্ড তৈরির প্রমাণ ইতিমধ্যে মিলেছে, ফেলোকড়ি মিলবে কার্ড। এই চর্চা এখন রাজনৈতিক বিতর্ক ছাপিয়ে ঢুকে পড়েছে রাজনৈতিক নির্বাচন কমিশনের অন্দরেও। এই পরিস্থিতিতে জেলায় জেলায় নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আধিকারিকেরা আধার কার্ড, প্যান কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে গণ্য করতে চাইছেন না। জেলায় জেলায় booth level officer, electoral registration officer E R O এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এইআরওদের তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দিষ্ট বার্তা দিয়েছেন বলে খবর। প্রশাসনের খবর, বিএলও, ইআরও এবং এইআরওদের বলা হয়েছে, এখন থেকে ভোটার কার্ডে বয়স সংশোধনের ক্ষেত্রে আধার কার্ডে প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করা হবে না। সেই প্রমাণ কেউ দাখিল করলে তা পুরোপুরি বাতিল করে দিতে হবে। সেক্ষেত্রে বড়জোর প্যান কার্ড গ্রহণযোগ্য, কিন্তু নতুন ভোটার কার্ড পেতে কোনো আবেদনকারী যদি আধার বা প্যান কার্ড প্রমাণ হিসেবে দাখিল করতে চান, তার কোনোটি গ্রহণ করা হবে না। বলা হচ্ছে, নির্দিষ্ট চিরাচরিত প্রমাণপত্রে যেমন জন্মের শংসাপত্র, অনুমোদিত বোর্ডের অ্যাডমিট কার্ড, প্রাথমিক বিদ্যালয়ের থেকে দেওয়া কোনো শংসাপত্র কোনো একটি জমা দিতে হবে, যা থেকে প্রমাণিত হয় আবেদনকারী এ দেশে জন্মগ্রহণ করেছেন অথবা বাসিন্দা। নির্বাচনের কাজে যুক্ত এক কর্তা বলেন, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, তাই এই সিদ্ধান্ত। বিহারের ভোটার তালিকা বিশেষ করে নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করতে নেমে নির্বাচন কমিশন জানিয়েছিল, দু হাজার তিনের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের সমস্যা নেই, কিন্তু বাকিদের মধ্যে যাদের জন্ম উনিশশো সাতাশির আগে তাদের জন্মের শংসাপত্র দিতে হবে প্রমাণপত্র হিসেবে। তারা গত লোকসভা নির্বাচনে ভোট দিয়ে থাকলে ছাড় নেই। উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে যারা জন্মেছেন তাদের নিজেদের এবং বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের জন্মের প্রমাণপত্র দিতে হবে। দু হাজার চারের পরে জন্ম হলে নিজের ও বাবা মায়ের দুজনেরই জন্মের প্রমাণপত্র দিতে হবে। সুপ্রিম কোর্ট আজ দায়ের হওয়া মামলায় তোলা হয়েছে নির্বাচন কমিশনের এই পদক্ষেপ সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের বিরোধী, কারণ এখানে ভোটারদের নাগরিকত্ব প্রমাণ করতে বলা হচ্ছে। এই প্রক্রিয়ায় জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো ষাট সালের ভোটার নথিবদ্ধকরণ বিধিনিয়ম লঙ্ঘন করছে। এই অভিযোগ কার্যত উড়িয়ে দিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, সকলের সহযোগিতায় ও পুরো দক্ষতার সঙ্গে বিহারের ভোটার তালিকা নিবিড় সংশোধন নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করা হবে। কমিশন সূত্রে খবর, শনিবার সন্ধ্যা ছটা পর্যন্ত বিহারের ভোটার তালিকায় থাকা প্রায় সাত দশমিক নব্বই কোটি মানুষের মধ্যে তিরানব্বই দশমিক সাতান্ন শতাংশ মানুষের মধ্যে ফর্ম বিলি করা হয়েছে। সিপিআই এমএল লিবারেশন কমিশনকে চিঠি লিখে অভিযোগ জানিয়েছে, হিন্দির বদলে শুধু ইংরেজিতে ফর্ম বিলি করায় বহু মানুষ সমস্যায় পড়েছেন, কিন্তু কমিশনের দাবি প্রায় তেরো দশমিক উনিশ শতাংশ ভোটারের ফর্ম জমা পড়েছে। এবং বাংলার প্রশাসনের একাংশের মতে, এদেশের নাগরিক না হওয়া সত্ত্বেও ভারতের ভোটার কার্ড পেয়ে যাওয়ার বড় প্রমাণ পেয়ে নড়ে চড়ে বসেছে জাতীয় নির্বাচন কমিশন। তাতে জেলাশাসক থেকে ইআরও পর্যন্ত সকলকে দায়বদ্ধ করা হচ্ছে। অসাধু উপায়ে ভোটার কার্ড তৈরির সঙ্গে যুক্ত থাকার অপরাধে তিনজন আধিকারিকের বিরুদ্ধে শুরু হয়েছে মামলা এবং তাদের একজনকে সাসপেন্ড করা হয়েছে। জেলা স্তরের এক কর্তার কথায়, আধার কার্ড যে অসাধু উপায় পাওয়া যাচ্ছে তা মোটামুটি প্রমাণিত। ফলে পরিচয়ের প্রমাণ হিসেবে এই কার্ডকে মান্যতা দেওয়া খুব ঝুঁকিপূর্ণ। সে কারণে প্রত্যেক নির্বাচনী আধিকারিক কর্মীদের বলে দেওয়া হয়েছে যাতে তাদের আধার কার্ড প্রমাণ হিসেবে গ্রহণ না করেন। পাশাপাশি কমিশনের তরফেও নথি নিয়ে বেশ কড়াকড়ি হচ্ছে।